আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এই মুহূর্তে পাওয়া ইউক্রেন রাশিয়ার যুদ্ধের সর্বশেষ আপডেট সংবাদ, পুতিনের চ্যালেঞ্জের মুখে এবার যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দেব তাইওয়ান হংকং নিয়ে ব্রিটেনের নাক গলানো বন্ধ করা উচিত বলছে চীন। এদিকে পতনের মুখে এবার কিয়েভ। এরপর জানিয়ে দেব হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। জানিয়ে দিব মার্কিন যুক্তরাষ্ট্র পতনের দিকে এগিয়ে যাচ্ছে বলছে ইরানের বাসিজ। সর্বশেষ জানিয়ে দিব কিমকে হুঁশিয়ারি দেওয়ায় যুক্তরাষ্ট্রকে সমালোচনা চীনের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন আমেরিকা বিশ্বের একটি সুপার পাওয়ার দেশ। বিশ্বে এমন কোন রাষ্ট্র নেই যে এই আমেরিকাকে ভয় করে না। আমেরিকার ষড়যন্ত্র ক্ষমতা ও অস্ত্রবাজিকে তারা ভয় পায় না। সমগ্র পৃথিবীতেই আমেরিকা একটি আতঙ্কের নাম। আমেরিকার নাম শুনলে তাদের বুক থরথর করে কেঁপে ওঠে। সেই আমেরিকারই এবার পতনের সময় চলে এসেছে। চতুর্মুখী এবার পতনের মুখে যুক্তরাষ্ট্র। যেদিকেই পা বাড়াচ্ছে সেদিক থেকেই লাথি উষ্টা খাচ্ছে এই আমেরিকা। ধ্বংসের মুখ এবার দেখতে চলেছে যুক্তরাষ্ট্র। কেমন যেন পৃথিবীর বিশ্ব মানুষগুলো জেগে উঠছে। ঘুম থেকে জেগে উঠেই এবার আমেরিকার দিকে ধ্বংসের চোখে দেখছে। বিশ্ববাসী আর দেখতে চায় না এই আমেরিকার তাণ্ডব। কেমন যেন ঘুম থেকে উঠেই তাদের চিন্তা ও চেতনা যে আমেরিকাকে এবার খেয়ে ফেলবে, ধূলিসাৎ করে দেবে পৃথিবী থেকে, এটাই প্রথম টার্গেট। আর বাস্তবেও এমনটি ঘটতে চলেছে। একের পর এক আমেরিকার আধিপত্য খাটানো দেশ থেকে ঝরে পড়ছে এই মার্কিন যুক্তরাষ্ট্র। ধ্বংস আর ধূলিসাৎ, সেনাদের লাশ আর লাশ, লাশের বন্যা দেখছে এই যুক্তরাষ্ট্র। মানুষের মুখের বাণী যেন সত্যি হতে চলেছে। মানুষ বলেছে যে একসময় ধ্বংস হবে এই পশ্চিমা ইহুদিবাদীগুলো, ধ্বংস হয়ে মাটির সাথে পিষে যাবে এই আমেরিকা। ঠিক তদ্রূপ তাই ঘটতে চলেছে। চতুর্মুখী চাপের মুখে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিশ্ববাসী চাচ্ছে যে আমেরিকা ধ্বংস হোক। আমিও চাই এই মার্কিন যুক্তরাষ্ট্র ধূলিসাৎ হয়ে যাক। দর্শক, আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানান। আর ঝটপট এই ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
পুতিনের চ্যালেঞ্জের মুখে যুক্তরাষ্ট্র। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যেমন জনগণের মন জয় করতে বলেছিলেন মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন, তেমন বাণী শোনা যাচ্ছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখেও। তিনি বলেছেন মেক রাশিয়া গ্রেট অ্যাগেইন। শুধু হারানো ভূখণ্ডই নয়, হারানো জৌলুসও ফিরে পেতে চান রাশিয়ায় ২০ বছরের বেশি সময় ধরে প্রেসিডেন্ট পদে থাকা পুতিন। সোভিয়েত ইউনিয়নের পতনের ৩০ বছর পূর্তিতে গত বছর ঘুরে ফিরে নিজ দেশের জনগণের কাছে এমনই বার্তা পৌঁছে দিয়েছিলেন তিনি। ১৯৯১ সালে সোভিয়েত ব্লকের পতনের পর আমেরিকার একক আধিপত্য চলে যায় পুরো বিশ্ব। প্রায় ৩০ বছর পর মার্কিন বলয়কে আবার জোরালো চ্যালেঞ্জ ছুড়েছেন রুশ প্রেসিডেন্ট। রুশ প্রেসিডেন্টের এমন আকাঙ্ক্ষার প্রতিফলন দেখা যায় তার সাম্প্রতিক কথায়, কাজে ও আচরণেও। অতি সম্প্রতি তিনি হস্তক্ষেপ করেছেন কাজাখস্তানের সরকার বিরোধী সহিংস আন্দোলনে। প্রায় ৭ বছর ধরে চলছে ইউক্রেনের রুশ বিরোধী সরকারের সঙ্গে দা কুমড়া সম্পর্ক। ২০০০ সালে ক্ষমতায় এসে পুতিন সমমননা সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রগুলো নিয়ে গঠিত কমনওয়েলথ অব ইন্ডিপেন্ডেন্ট স্টেটসের সদস্য রাষ্ট্রগুলোর সঙ্গে সামরিক ও রাজনৈতিক সম্পর্ক জোরদার করেন। সেই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিল রাশিয়া, ইউক্রেন ও বেলারুশ। রাশিয়া ও বেলারুশের মধ্যে জাতিগত সাংস্কৃতিক মিল থাকায় তাদের সম্পর্ক এখনও অটুট আছে। কিন্তু ২০১৪ সালে গণ আন্দোলনে ইউক্রেনের রুশপন্থী প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের পতন হলে দেশটির ওপর আক্রমণাত্মক হয় রাশিয়া। সে বছরই ইউক্রেনের ক্রিমিয়ায় অভিযান চালিয়ে তার নিজ দেশের অংশ করে নেয় পুতিন সরকার। পাশাপাশি ইউক্রেনের রুশ ভাষাভাষী অঞ্চলে রুশপন্থী বিদ্রোহীদেরও সহায়তা দেওয়া হয়। ২০১৯ সালে ইউক্রেন সংবিধান পরিবর্তন করে ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটোতে যোগ দেওয়ার পথ পরিষ্কার করে নেয়। এরপর ইউরোপীয় ইউনিয়নের পূর্ব সীমান্ত বা রাশিয়ার পশ্চিম সীমান্তবর্তী ইউক্রেন হয়ে ওঠে রুশ মার্কিন সংঘাতের ক্ষেত্রভূমি। গতকাল রোববার ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC জানায়, যুক্তরাজ্য অভিযোগ করে বলেছে তাদের কাছে প্রমাণ আছে ইউক্রেনের রুশপন্থী সরকার বসানোর চেষ্টা করছে রাশিয়া। ব্রিটেনের অভিযোগ, এ কাজে ইউক্রেনের সাবেক এমপি ইয়েভহেন মোরেভকে সম্ভাব্য প্রার্থী করছে ক্রেমলিন। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লিজ ট্রুস এক বার্তায় বলেছেন যে তথ্য আমাদের হাতে এসেছে তাতে দেখা যাচ্ছে রাশিয়া ইউক্রেনকে ধ্বংস করতে চায়। তিনি রাশিয়াকে সংঘাতের পথ থেকে সরে কূটনীতির পথ অনুসরণেরও আহ্বান জানান। পুতিনের ভুল হিসাব নিকাশ। সম্প্রতি মার্কিন সংবাদ মাধ্যম CNN এর পুতিনের ভুল হিসাব নিকাশ শিরোনামের প্রতিবেদনে প্রশ্ন রাখা হয়, ইউক্রেনে অভিযান চালিয়ে ইউরোপকে কি নতুন যুদ্ধে ঠেলে দিচ্ছেন ভ্লাদিমির পুতিন? এতে আরও বলা হয়, এক শীর্ষ মার্কিন কর্মকর্তা বলেছেন, বিবদমান পক্ষগুলো পরস্পরকে দোষারোপ করছেন, তাদের নেতিবাচক বার্তায় যুদ্ধের দামামা দিনে দিনে প্রকট হওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তাইওয়ান হংকং নিয়ে ব্রিটেনের নাক গলানো বন্ধ করা উচিত বলছে চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি সম্প্রতি কূটনৈতিক নীতি বিষয়ক এক ভাষণে চীন সম্পর্কে যেসব কথা বলছেন তা পুরনো এক অযৌক্তিক। দেশটির উচিত তাইওয়ান, হংকং ও শিনচিয়াং বিষয়ে হস্তক্ষেপ এবং চীনের বিরুদ্ধে অযৌক্তিক অভিযোগ বন্ধ করা। এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মাওনিং। তিনি আরও বলেন, বর্তমান বিশ্বে গভীর সংমিশ্রণ ঘটেছে। বহু চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে নানা দেশ, তাই বিভিন্ন দেশের উচিত সহযোগিতা জোরদার করা। গ্রুপ অর্থনীতি ও স্নায়ুযুদ্ধ ইতিহাসের প্রবণতার পরিপন্থী, যা ব্রিটেন সহ নানা দেশের স্বার্থের সঙ্গেও সঙ্গতিপূর্ণ নয়। চীন বরাবরই সমতা ও পরস্পরকে শ্রদ্ধা প্রদর্শনের ভিত্তিতে ব্রিটেনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে আসছে। ব্রিটেন আগেকার পুরনো চেতনায় টিকে আছে, ফলে যুগের গতিতে পিছিয়ে যাচ্ছে। মাওনিং আরও বলেন, হংকং, শিনচিয়াং ও তাইওয়ানের বিষয় চীনের অভ্যন্তরীণ ব্যাপার, তবে ব্রিটেন যেসব বিষয়ে চীনকে অপবাদ দেয় তা অযৌক্তিক এবং অবৈধ। ব্রিটেনের উচিত দুদেশের সম্পর্ক উন্নয়ন এবং বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার জন্য অনুকূল আচরণ করা। সূত্র চায়না রেডিও ইন্টারন্যাশনাল। এবার পতনের মুখে কিয়েভ। মাত্র 24 ঘন্টার যুদ্ধে ইউক্রেনের রাজধানী কিয়েভে ঢুকে পড়েছে রুশ সৈন্য। ইউক্রেন সেনাদের প্রতিরোধ ব্যূহ ভেদ করে শুক্রবার রুশ সাঁজোয়া যান কিয়েভে প্রবেশ করে শহরটির গুরুত্বপূর্ণ হস্তমেল বিমান ঘাঁটির নিয়ন্ত্রণ নেয়। এরপর শহরটির রাস্তায় কয়েকজন ইউক্রেন সেনার মরদেহ পড়ে থাকতে দেখা যায়। এদিকে ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে সম্মত হয়েছে রাশিয়া। কিয়েভের এ সংক্রান্ত প্রস্তাবের পর ক্রেমলিন বলেছে, ইউক্রেন সেনারা অস্ত্র সমর্পণ করলে তারা দেশটির সঙ্গে আলোচনায় বসতে রাজি। বেলারুশের রাজধানী মিনস্কোকে ইউক্রেন কর্তৃপক্ষের সঙ্গে এ আলোচনা হতে পারে বলে রাশিয়া উল্লেখ করেছে। শুক্রবার স্থানীয় সময় সন্ধ্যায় রুশ প্রেসিডেন্ট পুতিন জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে ইউক্রেন সেনাদের দেশের ক্ষমতা দখলের আহ্বান জানান। ইউক্রেনের বর্তমান সরকারকে নব্য নাৎসি আখ্যা দিয়ে পুতিন বলেন, ইউক্রেনের সশস্ত্র সেনাদের উদ্দেশ্যে আমি আবারও বলতে চাই, এই নব্য নাৎসিদের আপনাদের শিশু, আপনাদের স্ত্রী, আপনাদের বৃদ্ধ মানুষদের মানব ঢাল হিসেবে ব্যবহার করতে দেবেন না। নিজেদের হাতে ক্ষমতা তুলে নিন, কারণ কিয়েভের ওই মাসকাসক্ত এবং নব্য নাৎসি দলের সঙ্গে কথা বলার চেয়ে আমরা এবং আপনারা কথা বললে একটা চুক্তিতে পৌঁছানো সহজ হবে। ইউক্রেনের ঘনিষ্ঠ মিত্র যুক্তরাষ্ট্র বলেছে, যে কোনো দিন রুশ সৈন্যদের হাতে কিয়েভের পতন হতে পারে। উত্তেজনাকর এই পরিস্থিতিতে রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে শুক্রবার ফোনে কথা বললেন চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। চলমান সংকট সমাধানে রাশিয়ার পাশে থাকার প্রতিশ্রুতি ফের পূর্ণ ব্যক্ত করে চীন। তবে রাশিয়া বলছে, ইউক্রেন পুরোপুরি দখল করে নেওয়ার ইচ্ছা নেই তাদের। মস্কো শুধু ইউক্রেনকে সামরিকভাবে নিরস্ত্র। হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহর সঙ্গে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান লেবাননে হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ এর সঙ্গে দেখা করেছেন। লেবানন, ফিলিস্তিন এবং ইরানের সঙ্গে সৌদি আরবের চুক্তি সহ সাম্প্রতিক বিভিন্ন ঘটনাবলী নিয়ে তারা আলোচনা করেন। ফার্স বার্তা সংস্থা জানিয়েছেন, লেবাননের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে বর্তমানে বৈরুত সফরে রয়েছেন। তার অবকাশে তিনি হিজবুল্লাহ মহাসচিবের সঙ্গে সাক্ষাৎ করেন। সর্বশেষ আঞ্চলিক পরিস্থিতি সহ সৌদি আরবের সঙ্গে ইরানের সমঝোতা ও কূটনৈতিক সম্পর্ক পুনরায় চালু হবার প্রভাব নিয়ে দুই নেতা কথা বলেন। এ অঞ্চলের দেশগুলো, বিশেষ করে লেবাননের সাম্প্রতিক পরিস্থিতি এবং ফিলিস্তিনের চলমান পরিস্থিতি নিয়েও তাদের মধ্যে আলোচনা হয়। বৈঠকে বৈরুতে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত মোস্তফা আমানি সহ পদস্থ অনেক কর্মকর্তা উপস্থিত ছিলেন। সূত্র পার্স টুডে।
মার্কিন যুক্তরাষ্ট্র পতনের দিকে এগিয়ে যাচ্ছে বলছে ইরানের বাসিজ। ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজের প্রধান গোলাম রেজা সোলাইমানি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্র পতনের মুখে রয়েছে। তিনি আজ তেহরানের জুমার নামাজের খুতবার আগে দেওয়া এক ভাষণে কথা বলেন। গোলাম রেজা সোলাইমানি আরও বলেছেন, সাম্রাজ্যবাদী মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থা এখন এমন অবস্থায় পৌঁছেছে যে তারা ব্যাপক সামরিক ও অর্থনৈতিক শক্তির অধিকারী হওয়া সত্ত্বেও আমেরিকার বাইরে কোনো প্রভাব বিস্তার করতে সক্ষম নয়। এখন তারা ক্রমেই পতনের দিকে এগিয়ে যাচ্ছে। তিনি আরো বলেন, বিজ্ঞান, অর্থনীতি, সংস্কৃতি, সামরিক ও নিরাপত্তার ক্ষেত্রে শক্তির কেন্দ্র হতে চলেছে প্রাচ্য। শক্তির কেন্দ্র পাশ্চাত্য থেকে প্রাচ্য স্থানান্তরিত হচ্ছে। পাশ্চাত্যের যুক্তি ও দাবি বিশ্বের কাছে আকর্ষণ হারিয়েছে বলে তিনি জানান। সুলাইমানি বলেন, পাশ্চাত্য যে সভ্যতার কথা বলছে তা এখন সেখানকার আদিবাসীদের কাছেই প্রত্যাখ্যাত। ইসলামী বিপ্লব সফল হওয়ার পর থেকে আমেরিকার নেতৃত্বে পশ্চিমা শাসক গোষ্ঠী ইরানের বিরুদ্ধে শত্রুতা করে আসছে এবং নিষেধাজ্ঞা সহ নানা উপায়ে ইরানকে ঘায়েল করার চেষ্টা করে যাচ্ছে। সূত্র পার্স টুডে। কিমকে হুঁশিয়ারি দেওয়ায় যুক্তরাষ্ট্রকে সমালোচনা চীনের। যদি উত্তর কোরিয়া আমেরিকা কিংবা দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে পারমাণবিক অস্ত্র প্রয়োগ করে তাহলে সেটাই হবে কিম জং উনের রাজত্বের শেষ, এমনই হুঁশিয়ারি দিয়েছে দুই দেশ। আর তারপরই উত্তর কোরিয়ার পাশে দাঁড়িয়ে চীনের হুঁশিয়ারি আমেরিকা ও দক্ষিণ কোরিয়াকে বেইজিং এর অভিযোগ ওয়াশিংটন ও সিউল সংঘর্ষের উস্কানি দিচ্ছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং বলেছেন, সব পক্ষেরই উচিত এই ইস্যুতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এর শান্তিপূর্ণ মীমাংসা করতে চেষ্টা করার। সেই সঙ্গে ইচ্ছাকৃতভাবে উত্তেজনা বাড়িয়ে যেভাবে সংঘর্ষের উস্কানি দেওয়া হচ্ছে তার বিরোধিতাও করেন তিনি। উল্লেখ্য, ওয়াশিংটনে এক সামিটে আমেরিকা ও দক্ষিণ কোরিয়া একযোগে হুঁশিয়ারি দিয়েছে, যদি শেষ পর্যন্ত উত্তর কোরিয়া হামলা চালায় তাহলে তার পরিণতি হবে ভয়াবহ। এদিকে প্রশ্ন উঠছে, এই হুঁশিয়ারির মধ্যেই কি কিমের পতনের সম্ভাবনা জোরালো হলো? ওয়াকিবহাল মহলের মতে তা হবে কিনা সময়ই বলবে। কিন্তু এর ফলে আমেরিকা ও দক্ষিণ কোরিয়ার মধ্যে যে সম্পর্কটা কত মজবুত তা পরিষ্কার হয়ে গিয়েছে। সেই সঙ্গে এটাও মনে করা হচ্ছে, এই হুঁশিয়ারির পরও সম্ভবত নিজের রাস্তা থেকে সরবেন না কিম। ফলে অদূর ভবিষ্যতে এই সংঘাত আরও তীব্র আকার নিতে পারে, বাড়ছে সেই আশঙ্কাই, সূত্র রয়টার্স।